আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব ষষ্ঠ সপ্তাহ অষ্টম শ্রেণী কুরআন মাজিদ ও তাজবিদের অ্যাসাইনমেন্ট নিয়ে। তোমাদের এই সপ্তাহে এই অ্যাসাইনমেন্টটি হচ্ছে যে তৃতীয় অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টের শিরোনাম হচ্ছে সিফাতুল সিফাতুল মুতাজাদ্দাহ এর প্রথম পাঁচটির বিবরণ দাও। সিফাতুল মুতাজাদ্দাহ এর প্রথম পাঁচটির বিবরণ দাও। উত্তর, যে রীতিনীতি বা অবস্থায় আরবি হরফ সমূহ উচ্চারিত হয় তাকে সিফাত বলে। সিফাত প্রথমত দুই প্রকার, অর্থাৎ আরবি হরফ উচ্চারণের যে নিয়ম তাকে বলা হয় সিফাত। প্রথম দুই প্রকার সিফাত, প্রথমত দুই প্রকার। এক হচ্ছে সিফাতুল জাতিয়াতুল লাজিমা, দুই হচ্ছে সিফাতুল মুহাসসিনাতুল আরজিয়া। আমাদের আলোচনা হচ্ছে যে সিফাতুল মুহাসসিনাতুল আরজিয়া, এই প্রকার সিফাত যদি আদায় না হয় তাহলে হরফ যদিও ঠিক থাকে কিন্তু এর সৌন্দর্য নষ্ট হয়ে যায়, অর্থাৎ হরফ উচ্চারিত হয় কিন্তু সঠিকভাবে উচ্চারিত হয় না। এই জন্য সিফাতুল মুহাসসিনাতুল মুহাসসিনাতুল আরজিয়া উচ্চারণ করা ফরজ। সিফাতুল মুহাসসিনাতুল আরজিয়া দুই প্রকার, যথা সিফাতুল মুতাজাদ্দা, সিফাতুল গায়রিল মুতাজাদ্দা। আমাদের আলোচ্য হচ্ছে যে সিফাতুল মুতাজাদ্দা। সিফাতুল মুতাজাদ্দা দশ প্রকার, দশ প্রকার। তার মধ্যে প্রথম পাঁচ প্রকার হলো প্রথম পাঁচ প্রকার হলো হামস, জাহর, রিখ, জাহর, সিদ্দাদ, রিখাত ও তাওয়াসসুত এবং পাঁচ ইস্তিলা। আমাদের এই পাঁচটি আলোচনা করতে বলছে। এই পাঁচ প্রকার বর্ণনা নিম্নে প্রদান করা হলো। প্রথমে হচ্ছে যে হামস, এই সিফাত আদায় করার সময় মাখরাজে মৃদু নরম আওয়াজ হয় এবং শ্বাস চলমান থাকে। এই সিফাতের হরফ দশটি, হরফগুলোকে হরফে মাহমুসা বলে। হরফগুলো একত্রে, এই হচ্ছে যে একত্রে এদের উচ্চারণ। তারপরে হচ্ছে হরফে জাহর, এই সিফাতে শ্বাস বন্ধ হয়ে যায় এবং আওয়াজ জোরে হয়। এই সিফাতের হরফ উনিশটি, এই হরফগুলোকে একত্রে হরফে মাজরুহা বলে, হরফে মাজরুহা বলে।
তিন নম্বর সিফাত হচ্ছে হুরুফে হুরুফে সিফাতে সিদ্ধাত। এই সিফাতে প্রথমে আওয়াজ জোরে হয়ে পরে একেবারে বন্ধ হয়ে যায়। এই সিফাতের হরফ আটটি, একত্রে এগুলোকে সিফাত, এগুলোকে হরফের সাদিদা বলে, এগুলোকে হরফগুলোকে হুরুফে সাদিদা বলে। আমাদের চার নাম্বার হচ্ছে যে হরফে রিখাত এবং হরফে রিখাত ও হরফে তাওয়াস তাওয়াসুত, হরফে তাওয়াসুত। আমরা প্রথমে এখানে তাওয়াসুতে বর্ণনা দিয়েছি। এই সিফাতে সম্পূর্ণ বন্ধ আওয়াজ সম্পূর্ণ বন্ধ হয় না, আবার সম্পূর্ণ চালুও থাকে না, মধ্যম অবস্থা থাকে। এই হরফ পাঁচটি একত্রে হরফগুলোকে এটা বলে, এদেরকে হরফে মুতাওয়াসসিতাহ বলে, মুতাওয়াসসিতা বলে। তারপর হচ্ছে রিখা। এই সিফাতে আওয়াজ হালকা ও নরম থাকে। এই সিফাতে হরফ ষোলোটি, এদেরকে হরফে রিখা বলে। তারপরে আমাদের পাঁচ নম্বর হচ্ছে যে হরফে ইস্তিলাহ, হরফে ইস্তিলাহ। এই সিফাতে মাখরাজ অনুযায়ী জিহ্বার গোড়া সর্বদা উপর তালুর দিকে উঠতে থাকে, এর ফলে হরফগুলো পর পর উচ্চারিত হয়। এই সিফাতের হরফ ষাটটি, এদেরকে হরফে মুস্তালিয়া বলে। এই হচ্ছে যে আমাদের হরফে মুতাজাদ্দা পাঁচটি, প্রথম পাঁচটির সিফাতের বর্ণনা সংক্ষিপ্ত করে দিলাম, তোমরা এর থেকে আশা করি ভালো উপকার পাবে। উল্লেখ্য যে হরফের সিফাত পড়ে যথার্থ শিক্ষা লাভ করা যায় না, যথাযথ শিক্ষা লাভের জন্য বিশেষজ্ঞ পারদর্শী ওস্তাদের শরণাপন্ন হতে হয়। অর্থাৎ সঠিকভাবে হরফের সিফাত শিখতে হলে একজন ভালো ওস্তাদের দরকার। তো আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ অন্য আরো নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।